আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আসলেই বাংলাদেশের কপালে যে কি আছে এ বিষয়টি নিয়ে গোটা জাতি এখন একটা অস্বস্তির মধ্যে আছে। আজ কয়েকদিন হলো ভারতের জম্মু কাশ্মীরে একটি হামলা হয়ে গেল। সে হামলাটি একটি সন্ত্রাসী গোষ্ঠীর হামলা এবং সেখানে এই হামলাটা হয়েছে এরকম যে বেছে বেছে মনে হচ্ছে পরীক্ষা করে যে হিন্দুদের উপর। সে যাই হোক, হামলা তো সন্ত্রাসীর হামলা তো, হিন্দু হোক আর মুসলমান হোক আর যাই হোক, তারা ছিল ওখানে পর্যটক। এই যে ছাব্বিশ জনকে হত্যা করা হলো, এটা কে করেছে না করেছে আমি সে বিষয়ে যাচ্ছি না এখন, কিন্তু নিঃসন্দেহে তো একটা সন্ত্রাসী কর্মকাণ্ড, সন্ত্রাসী কায়দায় একটি হত্যাযজ্ঞ, এটা অবশ্যই নিন্দাযোগ্য, উদ্বেগের বিষয়। ঠিক সেই মর্মে আজকে প্রায় গোটা বিশ্বই সে ঘটনার ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছে এবং উদ্বেগ প্রকাশ করেছে। সে ঠিক সেই নিয়ম অনুযায়ী আমাদের দুর্ভাগ্য যে আমাদের সরকারের আবার আইন উপদেষ্টা, তিনি অবশ্যই প্রতিবাদ জানিয়েছেন, কিন্তু তিনি এও বলে দিয়েছেন যে বিভিন্ন ইনিয়ে বিনিয়ে যে এক স্ট্যাটাসে যে এটা নাকি ভারতের একটি নাটক। এই কথাটা সরকারের দায়িত্বশীল, এটা আমি বলবো আর কেউ বলবে, পাবলিক বলবে, কিন্তু সরকারের দায়িত্বশীল কোনো ব্যক্তি কথা বলতে পারে না। এটা কূটনৈতিক একটি আত্মঘাতী কথা। এখানে আজ সচেতন মানুষ অত্যন্ত সন্দেহভাজন হয়ে গেছে আসিফ নজরুলের কূটনৈতিক জ্ঞান বিষয়ে, তার জ্ঞান আছে কি না। একজন প্রফেসর মানুষ, শিক্ষা ইউনিভার্সিটির শিক্ষক মানুষ, আবার আইন উপদেষ্টার মতো একটা সেন্সিটিভ জায়গায় বসে আছেন আর এরকম কথা বলছেন। এমনিতেও বাংলাদেশের রাজনীতি নিয়ে আমাদের শুধু দক্ষিণ এশিয়া নয়, গোটা বিশ্বেই একটা বদনাম রটে গেছে যে এই বাংলাদেশ, বাংলাদেশে এখন জঙ্গি অথবা ধর্মীয় উগ্রবাদিতা প্রতিষ্ঠিত হতে যাচ্ছে, বাংলাদেশ সেই পথে। আজকে অনেকবার বলা হয়েছে কিংবা বলা হচ্ছে যে ভারতের মিডিয়াগুলো বেশি চালাচ্ছে, কিন্তু আসিফ নজরুল তো তার এই যে কাশ্মীর হামলার বিষয়ে যে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে তিনি যে কথাটা বললেন, তাতে তো যাদের ধারণা হচ্ছে যে বাংলাদেশে একটা ধর্মীয় উগ্রবাদিতা অথবা জঙ্গিবাদ প্রতিষ্ঠিত হতে যাচ্ছে অথবা ধর্ম ধর্ম নামে সন্ত্রাস প্রতিষ্ঠ একটা কালচার প্রতিষ্ঠিত হতে যাচ্ছে, আসিফ নজরুল সেটাই প্রমাণ করে দিলেন। এবং একটা ছবিও প্রকাশ পেয়েছে আসিফ নজরুলের, যে ওই যে নিষিদ্ধ সংগঠন লস্করে তৈয়বা, তার সঙ্গে তার নেতাদের সঙ্গে আসিফ নজরুলের একটা ছবিও পাওয়া গেছে। জানি না সেটা সঠিক কিনা অথবা এডিট হয়েছে কি না, আমি এডিট হয়েছে কি না বা এডিট করা নাকি এ বিষয়ে আমার জানা নেই। তবে আমি মনে করি যে সেই ছবিটা যে আসিফ নজরুলেরই হবে, এটা আসিফ নজরুল এই জম্মু কাশ্মীরে হামলার প্রেক্ষিতে তিনি যে প্রতিক্রিয়াটা ব্যক্ত করেছেন সেটাতেই ওই তৈয়বা লস্করের সঙ্গে থাকা আসিফ নজরুলের ছবিটাকে আসিফ নজরুল প্রমাণ করে দিলেন যে তারই ছবি এবং তিনি ছিলেন তাদের সঙ্গে। আর যদি তাই না হবে, তিনি কি করে বলতে পারলেন যে এটা ভারতের সাজানো? তাহলে তিনি কি জানতেন তার অত্যন্ত গভীর সম্পর্ক তাহলে নিষিদ্ধ সংগঠনগুলোর সঙ্গে আছে, তৈয়বা লস্কর টস্করের যারা আছে নিষিদ্ধ সংগঠন, যতগুলো পরিকল্পনা আছে তাদের কোনো জায়গায় হামলা চালানো, সন্ত্রাসী কর্মকাণ্ড চালানো, যা আসিফ নজরুল সবই জানেন। না হলে তিনি এই কথা বলতে পারলেন কি করে? অতএব আসিফ নজরুল যদি জেনেই থাকেন যে এই তারিখে জম্মু কাশ্মীরে কোনো হামলা চালানো হবে না, এটা যে ব্যক্তি জানে কেবল তিনি বলতে পারবেন যে এটা সন্ত্রাস হতে বা লস্কর টস্কর যারা আছে ওই এলাকায় সন্ত্রাসী গোষ্ঠী তাদের নয়, ওদের সঙ্গে যারা থাকে, ওদের যারা সদস্য, ওদের যারা গুরুত্বপূর্ণ সদস্য, যারা তাদের কর্মকাণ্ড সম্পর্কে ডিসাইড করে, তারাই বলতে পারবে। তাহলে আসিফ নজরুল তাদের সঙ্গে অবশ্যই আসিফ নজরুলের একটা ইনভলভেশন আছে, অথবা আসিফ নজরুল সন্ত্রাসদেরকে সেভ করার জন্যই তিনি এই কথা বললেন। কিন্তু এই কথা বলাতে আমাদের বাংলাদেশের পররাষ্ট্র নীতির যে কতটা ধ্বংস হলো, যে ধ্বংস তো হয়েছেই, যেটুক বাকি ছিল সেটুকু হয়ে গেল। আজ গোটা বিশ্বই যে ঘটনার তীব্র নিন্দা জানে জানাচ্ছে, আর আসিফ নজরুল তাদেরকে সেভ করতেছে। তাহলে আজকে গোটা বিশ্বে যে কথাগুলো উঠেছে যে বাংলাদেশ সন্ত্রাসী কর্মকাণ্ড কাণ্ডে পরিপূর্ণ হতে যাচ্ছে, জঙ্গিবাদ প্রতিষ্ঠিত হতে যাচ্ছে, ধর্মীয় সন্ত্রাস সেখানে কায়েম হতে যাচ্ছে, আর সরকারের একজন উপদেষ্টা হয়ে আসিফ নজরুল সে সন্ত্রাসীদেরকে সেভ করতেছে। তাহলে আর এই ইউনূসের অনুসারীরা বা ডক্টর ইউনূস কি করে বলবেন যে বাংলাদেশ হবে একটা সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, যার উপদেষ্টা সন্ত্রাসীদের পক্ষে কথাবার্তা বলে, সন্ত্রাসীদেরকে সেভ করার জন্য ব্যতিব্যস্ত, সন্ত্রাসীদেরকে সেভ করার জন্য নিজের দেশের অস্তিত্বের কথা একটুকু ভাবল না, নিজের দেশের পররাষ্ট্রনীতি কোথায় গেল? অথচ আমাদের দেশের পররাষ্ট্রনীতি তো এটা যে কারোর সঙ্গে বৈরিতা নয়, সবার সঙ্গে বন্ধুত্ব। তাহলে কারোর সঙ্গে কারো বলতে এবং সবাই বলতে কাকে বোঝানো হয়েছে সেটা government to government, state to state. কিন্তু আসিফ নজরুল স্টেটের কথা, রাষ্ট্রের কথা বাদ দিয়ে তিনি যে কথাটা বলেছেন যে মনে হচ্ছে বাংলাদেশ সরকার আরেকটা সরকারের সঙ্গে বন্ধুত্ব সম্পর্ক নয়, বরঞ্চ বাংলাদেশ সরকার একটি ধর্মের সন্ত্রাসী গোষ্ঠীর সঙ্গে বন্ধুত্ব স্থাপন করেছে বলেই আজকে আসিফ নজরুল এই ধরনের কথাবার্তা বলতে পারলো, যেটা ভারতের একটা নাটক।
আশ্চর্য হয়ে গেলাম। তারপরও কি দেশের মানুষ বুঝবেন না যে এই সরকারের পরিকল্পনা কি? আসিফ নজরুলের তো আর একটা দিনও আর এ দায়িত্বে থাকা উচিত নয়, কিংবা তার অধিকারই নাই, হারিয়ে ফেলেছে, পদত্যাগ করা উচিত। নচেত ডক্টর ইউনূস ইউনূসের উচিত তাকে এখন বহিষ্কার করা। আর যদি ডক্টর ইউনূস বহিষ্কার না করেন, তাহলে আসিফ নজরুলের কথাটাই যে ডক্টর ইউনূসের কথা, এটাই প্রমাণ হয়ে যাবে। এখন ভেবে দেখুন যে আসিফ নজরুল পদত্যাগ করে কিনা, অথবা ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে তার উপদেষ্টা পরিষদ থেকে বহিষ্কার করে কিনা, এটা এখন দেখার বিষয়। আর যদি আসিফ নজরুল বহাল তবিয়তে থাকে, তাহলে পরিষ্কার যে ডক্টর ইউনূস ধর্মীয় উগ্রবাদিতা, জঙ্গিবাদ, সন্ত্রাস এখানে কায়েম করছে, আর সাম্প্রদায়িক সম্প্রীতির কথা যেটা বলছে সেটা সমস্ত একটা আইওয়াস, সমস্ত একটা ভণ্ডামি। আর বিশ্ব থেকে বাংলাদেশ যে বিচ্ছিন্ন হয়ে যাবে, আর কিছু বাকি থাকে না। এখন শুধু আনুষ্ঠানিকতার বাকি। হ্যাঁ, আমার এই কথাগুলো শুনে অনেকে অনেক তির্যক ভাষায় কথাবার্তা বলবে, যাদের কোনো জ্ঞান করবে নাই। তারা কূটনীতি কি, কূটনৈতিক সম্পর্ক কি, পররাষ্ট্রনীতি কি, কোন ধরনের ভাষাগুলো কূটনৈতিক জ্ঞান সমৃদ্ধ ভাষা আর কোন ভাষাগুলো প্রমাণ করে কূটনৈতিক জ্ঞানের শূন্যতা, এগুলো যাদের জ্ঞান নাই তারা ফেসবুকে দেখি নানান রকম বিভিন্ন রকম শালীন ভাষায় গালিগালাজ করে, ওই দুই একটা শব্দ, যে ভাষাগুলো সমাজে প্রকাশ করা যায় না। তাহলে এই লোকগুলোর সমর্থনে ডক্টর ইউনূস সরকার বসে আছে ক্ষমতায়, এটাই প্রমাণ হয়ে যাবে যদি ডক্টর আসিফ নজরুলকে বহিষ্কার না করে। কারণ আসিফ নজরুলের কূটনৈতিক জ্ঞান, জ্ঞানের রেশিওটা, জ্ঞানের মাত্রাটা এখন গোটা দেশের শিক্ষিত, সচেতন, বিবেকবান মানুষেরা বুঝে গেছে যে সত্যিকার অর্থে আসিফ নজরুলের এই সরকারে থাকার কোনো নৈতিক অধিকার নেই। আর আসিফ নজরুলের মতো লোক যতদিন আছে, বাংলাদেশ যে গ্লোবালি বিচ্ছিন্ন হয়ে যাবে, এটা পরিষ্কার।
এটা বলতে পারেন যেটা আমরা যারা আলোচনা করছি এ ধরনের, তাদের প্রদত্ত একটা প্রেডিকশন। কাজে দেশবাসী অপেক্ষায়, দেশের কল্যাণে দেশবাসী অপেক্ষায় আছে আসিফ নজরুল উপদেষ্টা পরিষদে পরিষদ থেকে পদত্যাগ করে কি না, অথবা না করলে ডক্টর মোহাম্মদ ইউনূস বহিষ্কার করে কি না, এই অপেক্ষায়। আল্লাহ হাফেজ।